যে গানটি করব এটি রামায়ণের একটি ঘটনার প্রেক্ষাপটে। আমরা অনেকেই জানি যে প্রভু রামচন্দ্র মাতা সীতা দেবীকে উদ্ধারের জন্য লঙ্কা থেকে একটি সেতুবন্ধন করেছিলেন। সেই সেতুবন্ধনে অনেক বড় মহারথী সৈন্য সামন্ত ছিল, তারা বড় বড় পাথর শিলা দিয়ে সেগুলো তৈরি করতে গিয়েছিল। কিন্তু একটা অঘটন ঘটল যে সেই শিলাগুলোর মাঝে কি করে বালি ঢোকাবে। একটা ছোট্ট কাঠবিড়ালিকে তখন প্রভু আদেশ দিলেন, সেই কাঠবিড়ালির দল তার সেই দেহ দিয়ে বালির উপর গড়াগড়ি খেয়ে সেই ধুলোগুলো নিয়ে তা পূর্ণ করেছিল, তার সেই সার্থকতা, তার বৈশিষ্ট্য দিয়ে। আর আমরা তো মানব জীবন পেয়েছি, আমাদের মধ্যে অফুরন্ত শক্তি, এই শক্তি দুর্বলতার কারণে চাপা পড়ে রয়েছে। তাই মাঝে মাঝে প্রশ্ন জাগে, ও কাঠবেড়ালি, তুই কি করে এই শ্রেষ্ঠ কাজের আদেশ পেলি? ও কাঠবেড়ালি, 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 তুই শ্রেষ্ঠ কাজের এমন কাজ কোন পাঠশালাতে পেলি? ও কাঠবেড়ালি, ও কাঠবেড়ালি, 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 তুই শ্রেষ্ঠ কাজের এমন পাঠ কোন পাঠশালাতে পেলি? ও কাঠবেড়ালি। শ্রেষ্ঠ কাজের এমন রতি পেলি তুই কোথায়? সব নিয়ে প্রভুর চরণে ঢেলে দিলি আপনায়। শ্রেষ্ঠ কাজের এমন রতি পেলি তুই কোথায়? সব নিয়ে প্রভুর চরণে ঢেলে দিলি আপনায়। প্রদীপের মতন তুই সূর্যের আদেশ মাথায় নিলি। কাঠ বেড়ালি, ও কাঠ বেড়ালি, কাঠ বেড়ালি, কাঠ বেড়ালি, তুই শ্রেষ্ঠ কাজের এমন কাজ কোন পাঠশালাতে পেলি? ও কাঠ বেড়ালি। ত্রেতা যুগে কত শত রথী মহারথী বাঁধেন সাগর খানি, গর্জনে তার কাঁপে ধরণী, উতলা হয় পানি। সেই পাকেতে পাথর মাঝে ঢাললি রে তুই বালি, সমুদ্র পারাবারে প্রভুর চরণে সেবা দিয়ে ধন্য যে তুই হলি। ও কাঠ বেড়ালি, ও কাঠবেড়ালি তুই শেখালি এই ভুবনে, কেউ ছোট কেউ বড় নয় প্রভুর বিধানে, প্রভুর বিধানে। ও কাঠবেড়ালি তুই শেখালি এই ভুবনে, কেউ ছোট কেউ বড় নয় প্রভুর বিধানে। তোর যা কিছু তাই দিয়ে তুই পূর্ণ রে তুই হলি, তোর যা কিছু তাই দিয়ে তুই পূর্ণ রে তুই হলি। কাঠবেড়ালি ও কাঠবেড়ালি, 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 তুই শ্রেষ্ঠ কাজের এমন পাঠ কো পাঠশালাতে পেলি। ও কাঠবেড়ালি, ও কাঠবেড়ালি, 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 তুই শ্রেষ্ঠ কাজের এমন পাঠ কো পাঠশালাতে পেলি। ও কাঠবেড়ালি, ও কাঠবেড়ালি, ও কাঠবেড়ালি।